চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, ধর্ম মন্ত্রণালয়ের অধীনস্থ তিনশো তেষট্টি শূন্য পদে ইসলামিক ফাউন্ডেশন রাজস্ব খাতে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তেতাল্লিশ ক্যাটাগরি যারা কোনো পড়াশোনা করেন নাই তারাও আবেদন করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী পাস তারা আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাস, আলিম পাস, দাখিল পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক পাস সকলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু ধর্ম মন্ত্রণালয় একটা নিয়োগ, সম্পূর্ণ সরকারি চাকরি, আবারও বলে দেই, এবং রাজস্ব খাতভুক্ত। একটু আপনাদের পড়িয়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাতভুক্ত কিন্তু এই নিয়োগটা, আশা করি বুঝতে পারছেন। এখন আজকে আমরা এই ভিডিওতে এই তেতাল্লিশ ক্যাটাগরি যে নিয়োগটা দিয়েছে, কোন পদে কতজন লোক নেবে, কিভাবে আপনারা আবেদন করবেন, তারপরে আরেকটা বিষয় হলো এখানে পরীক্ষাগুলো কি জেলা ভিত্তিক না ঢাকাতে হবে, সেই বিষয়, কোন বিষয় পড়বেন, আবেদন করবেন, নিয়মাবলী, যেহেতু অনলাইনে আবেদন সঠিকভাবে এটা আবেদনটা করতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। কি কি পদ রয়েছে সেখানে আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, আঠারো থেকে বত্রিশ বছর যারা যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন এই যে নিয়োগগুলো দিয়েছে। বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ দশ টাকা। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শুধু পড়ালেখা হালকা পাতলা পারলে হবে, আর কোনোই লাগবে না। তারপর রয়েছে বাবুর্চি পদ, ষাটটি শূন্য পদ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং পড়াশোনা হালকা পাতলা থাকলে চলবে। পরিচ্ছন্নতা কর্মী বারোটি শূন্যপদ রয়েছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বেসিক এখানে বলছে অষ্টম শ্রেণী পাস বা মাদ্রা, এখানে অষ্টম শ্রেণী পাস বা সম্মানে পাস বা দাওরা হাদিস পাস থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী রয়েছে নয় জন, একটু খেয়াল করবেন। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস এবং মাদ্রাসা থেকে যারা দাওরা হাদিস পাস করেছেন, তারপর সামরিক বাহিনী যারা রয়েছে, পুলিশ, আনসার বাহিনী অবসরপ্রাপ্ত, তাদেরকে অগ্রাধিকার দেবে এই নিরাপত্তা প্রহরীতে। তারপর হচ্ছে অফিস সহায়ক, সব থেকে বড় নিয়োগ, এখানে একটু খেয়াল করবেন। মোট হলো পঁচাশি পদে বিশাল বড় নিয়োগ, একটু খেয়াল করবেন আপনারা। অফিস সহায়ক পঁচাশিটি অস্থায়ী পদ, এখানে লেখছে কি একটু খেয়াল করবেন, পঁচাশিটি অস্থায়ী, এর মধ্যে দুইটা হলো অস্থায়ী, স্থায়ী পদ হলো তিরাশিটি আর অস্থায়ী হলো দুইটি, মোট পঁচাশি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। মাদ্রাসা থেকে যারা দাখিল পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক এই পদটিতে। তারপর চলে যায় কি পদ রয়েছে, ম্যাচ ক্লিনার একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তার আগে আমি একটু আপনাদের বলি ভাই, পরীক্ষাগুলো সম্পূর্ণ ঢাকাতে হবে। আমি বলে দিই, নিজ জেলায় কিন্তু পরীক্ষা হবে না, সম্পূর্ণ ঢাকাতে হবে। তারপর রয়েছে ভিডিও আপনি ভিজুয়াল অপারেটর পাঁচজন, খাদেম রয়েছে আটজন, আলিম বা দাওরা হাদিস পাশ থাকলে আবেদন করতে পারবেন, আটজন নেবে। এই যে পদগুলো আবেদন, এগুলো কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর নাম্বারে মেসেজ করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু বলে দেবো। সেই ডকুমেন্টগুলো দিলে কিন্তু আপনাদের আমি আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এই পদের পরীক্ষা লিখিত হবে। লিখিত পরীক্ষা যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ইলেকট্রিশিয়ান পদ রয়েছে দুইটি। তারপর আমরা চলে যাই, অনেকগুলো পদ রয়েছে তো একটু তাড়াতাড়ি করলে শেষ হয়ে যাবে, না একসাথে কিন্তু মানে এতগুলা কিন্তু আস্তে আস্তে বললে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। তারপর রয়েছে আপনার অ্যাপ্রেন্টিস প্লেয়ার চারজন, ফ্লোট রিডার তিনজন, রেন্ট আপনার রেন্ট কালেক্টর একজন, এলডিএল কাম হিসাব সহকারী, এটা আপনার ওই যে বাণিজ্যিক বিভাগের স্টুডেন্ট আবেদন করতে পারে একজন, রেকর্ড অ্যান্ড ডিসপ্যাচ সহকারী দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চুয়াত্তর জন। এখানে আবেদন করতে হলে একটু খেয়াল করবেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক থাকতে হবে বা আলিম পাস বা দাওরা হাদিস পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে মুদ্রাক্ষিক এখানে কিন্তু বাংলায় বিশ ইংরাজি বিশ কিন্তু গতি থাকতে হবে। এটা কিন্তু ষোলো নাম্বার গ্রেডের একটি চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। হিসাব সহকারী এগারোটি শূন্যপদ রয়েছে, ষোলো নাম্বার গ্রেড, উচ্চ মাধ্যমিক পাস, আলিম পাস বা দাওরা দাওরা হাদিস পাস যারা আছেন এর সংশ্লিষ্ট চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনি স্যানিটারি ইন্সপেক্টর একজন, তারপর রয়েছে আপনার কম্পাউন্ডার একজন, বেসম্যান দুইজন, তারপর রয়েছে মেকানিক কাম আপনি স্ট্রিং কাম অপারেটর একজন, তারপর হচ্ছে কম্পোজিটর আটজন, ড্রাইভার চারজন, বিক্রয় সহকারী ষোলো জন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। উচ্চ বিক্রয় সহকারী পনেরো নম্বর গ্রেড, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আলিম পাশ বা দাওরা হাদিস পাশে আবেদন করতে পারবেন বিক্রয় সহকারী। স্টোর কিপার রয়েছে তিনজন, সিকিউরিটি সুপারভাইজার একজন, ব্লক মেকার একজন, লেথ মেকার একজন, মোয়াজ্জিম একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন, এখানে আপনারা কিন্তু ডিপ্লোমা যারা তারা আবেদন করতে পারবেন। মনোকাস্টার একজন, মেশিন ম্যান পাঁচজন, অপারেটর দুইজন, প্রশিক্ষণ সহকারী ছয়জন, কেয়ারটেকার দুইজন, তারপর হিসাব রক্ষক আছে বাইশ জন। কোনো স্বীকৃত এই থেকে আপনার কিন্তু প্রতিষ্ঠান থেকে ডিগ্রি সমমানের ডিগ্রি বা দাওরা হাদিস পাশের তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর স্টেনোগ্রাফি একজন, তারপর আছে লেডি ফার্মাসিস্ট আটজন। এখানে কোনো স্বীকৃত আপনার স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক আলিম পাস থাকতে হবে এবং প্যারামেডিক্যাল কোর্স থাকতে হবে। হোমিও কম্পিউটার ইসলামিক মিশন চোদ্দ জন, তারপর হইল আপনার লাইনো মেশিন ম্যান একজন, ক্যাটালগার একজন, লাইব্রেরি সহকারী তিনজন, হোমিওপ্যাথিক দুইজন এবং ফার্মাসিস্ট নয়জন। এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখানে সম্পূর্ণ অনলাইনে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন চার মে থেকে আবেদন শুরু, যেটা বারোই জুন পর্যন্ত আবেদন চলবে। তা যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আবেদন করে দেওয়া যাবে নির্ঝামেলায়।